ভাষার বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল। অনেকে বলে, ভাই আমার একটা পুরাতন কিতাব দেন মন্ত্রের। আমি বলি যে ভাই নকশা এবং মন্ত্র দুইটাই আছে, ওই কিতাবটা নেন। বলে না ভাই, আমি শুধু মন্ত্রের বই খুঁজি এবং সেটা হইতে হবে পুরাতন। তাদের জন্য আজকের এই ভিডিওটা আদি ও আসল ইন্দ্রজাল, তিন ভাষায় বিদ্যমান, রচনায় মহত্ব কোকা পণ্ডিত। এটা হলো কোকা পণ্ডিতের বাপ। এই কিতাবটা তিনটা ভাষায় লেখা হয়েছে, শুধু বাংলাদেশের মানুষের জন্য এই কিতাব তৈরি করা হয় নাই। এটা হলো বাংলা, হিন্দি এবং উর্দু, এই তিনটা ভাষা আছে এই কিতাবের মধ্যে। বাংলাদেশ, পাকিস্তান এবং হলো ইন্ডিয়া, মূলত তৈরি হয়েছে ইন্ডিয়া। কিন্তু এখন এই কিতাব সবাই চাইতেছে, কিন্তু সবাই পাইতেছে না। সকলরে দিব না এই কিতাব। যারা দুধের বাচ্চা নাকে টিপ দিলে ফেনা বাইরে অগরে দিব না। এই কিতাব নিতে হইলে বুজুর্গ হইতে হবে। আপনি কবিরাজি করেন দশ বছর, পনেরো বছর, বিশ বছর, আপনি পাইবেন। যারা বলে হুজুর আমার এই কিতাবটা দেন, আমি তাদেরকে দিব না, কারণ তারা এই কিতাবের ভাষাই বুঝবে না। এটা এমন একটা কিতাব, এখানে আরবি হরফ দিয়ে কি সুন্দর সুন্দর বলা হয়েছে। এই কিতাব দিয়ে কাজ করতে হইলে আপনাকে বুজুর্গ হইতে হবে, আপনাকে অভিজ্ঞ হইতে হবে। মন্ত্র সবাই জপ করতে পারলেও সবার জপে কাজ হয় না। এটা শুধু জপ করলে হবে না, এখানে অন্য আরও অনেক বিষয় আছে। এই কিতাব আপনি ব্যবহার করবেন, আপনার কাজ ইনশাল্লাহ হবে। যদি বুজুর্গরা ব্যবহার করেন অবশ্যই হবে। আনাড়ি যারা আছে তাদেরকে কিতাব দিব না। যাই হোক, কথা হইল এই কিতাবের মন্ত্রগুলো যদি আপনি জপ করতে পারেন, ইনশাল্লাহ আপনি অনেক বড় কবিরাজ হবেন, আপনি অনেক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি হবেন, আপনার রোগীর অভাব হবে না ভাই। তবে কথা হইল একটা, এটা অরিজিনাল কিতাব আমার কাছে আছে, বাংলাদেশে আর কারো কাছে অরিজিনাল কিতাব নাই। ওপেন চ্যালেঞ্জ করলাম। বাড়ি শাস্তির দ্বিতীয় মন্ত্র কিভাবে করবেন, অনেক খারাপ কাজও হয় এই কিতাব দিয়ে, সেগুলো আমি বলবো না। আমি খারাপের জন্য কিতাব বিক্রি করি না, আমি আপনাদের কাছে কিতাব বিক্রি করব ভালো কাজের জন্য। বাড়ি বন, কীভাবে বাড়ি বন্ধ করবেন, কীভাবে পেড়া গুববেন, হ্যাঁ কীভাবে গজাল গুববেন, এই বিষয়গুলো পাবেন। স্বামী স্ত্রী মিলন পাবেন, প্রেমিক প্রেমিকাকে মিলন পাবেন, বিচ্ছেদের বিষয়গুলো এখানে আছে। অনেকে বলে যে ভাই আমারে কবিরাজে তাবিজ করছে, কুফরি করছে, হ্যান করছে, ত্যান করছে, বান মারছে, এটা করছে, নানান বিদ। আমি বলবো এই কিতাব যদি আপনার কাছে থাকে, আপনার কবিরাজের কবিরাজ। এটা হলো কোকা পণ্ডিতের বাপের লেখা, মহত্ব কোকা পণ্ডিত।